নাসিরুদ্দিন পাটোয়ারি ইলেকশনের আগের দিন তাকে নিয়ে বোর্ড গঠন করা হয়েছে স্বরাষ্ট্রমন্ত্রী করার জন্য। সেই বোর্ডে ছিলেন অঘোষিত জামায়াতের আমির পিনাকী আর অঘোষিত জামাতের নায়েবে আমির ইলিয়াস। কিছু মানুষ দোয়া দিলে মানুষের কপাল পুড়ে, তো এরকম পিনাকিদা আর ইলিয়াস ভাইয়ের দোয়াতে নাসিরুদ্দিন পাটোয়ারি কপাল পড়ল। বিদেশের যারা প্রেসক্রিপশনে চলে তাদের আসলে এই দেশে যে রাজনীতি করার সুযোগ হবে না, এটা আবারও প্রমাণিত হইল। নাসিরুদ্দিন পাটোয়ারি ইলেকশনের আগের দিন তাকে নিয়ে বোর্ড গঠন করা হয়েছে স্বরাষ্ট্রমন্ত্রী করার জন্য। সেই বোর্ডে ছিলেন অঘোষিত জামায়াতের আমির পিনাকী আর অঘোষিত জামাতের নায়েবে আমির ইলিয়াস। তারা যখন এই বোর্ড গঠন করে নাসিরুদ্দিন পাটোয়ারি বলছেন যে আপনি স্বরাষ্ট্রমন্ত্রী হয়েছেন, তখনই নাসিরুদ্দিন পাটোয়ারি কপাল পুড়ে গেছে। তার এতদিন যে এত ডেডিকেশন ছিল, চব্বিশের গণ অভ্যুত্থানে ভূমিকা ছিল, সেই ভূমিকা সব ধূলিসাৎ হয়ে গেছে। গতদিন এই কিছু মানুষের আছে না যে কিছু মানুষ দোয়া দিলে মানুষের কপাল পুড়ে, তো এরকম পিনাকিদা আর ইলিয়াস ভাইয়ের দোয়াতে নাসিরুদ্দিন পাটোয়ারি কপাল পড়ল। একটা ছোট ভাই, সে নিজেই স্বঘোষিত বেয়াদব, তার অঙ্কুরে বিনষ্ট হয়ে গেল তার ক্যারিয়ার। তো তাকে যে জেতানোর জন্য কি পরিমাণ চেষ্টা করা হয়েছে, মেটিকুলাস ডিজাইন করা হয়েছে একটা কার্টুন ছবির মতো, যে পাঁচজন এক সাইডে দিচ্ছে, লাস্টে ছিলেন আমাদের ক্যান্ডিডেট মির্জা আব্বাসে, ওখানে ডানে মানুষজন তো বুঝবে না। বাংলাদেশের মানুষকে আপনি তো নির্বাচন কমিশন থেকে আলাদা ক্লাস নেওয়া উচিত ছিল যে এই জায়গাটায় যদি দেওয়া হয় সিকোয়েন্সটা, আপনি কোন জায়গায় ভোট দিবেন। তো সেটি ঠিক না করে আজকে আমরা এই ঢাকা আট আসনে আমরা দেখলাম যে যে পরিমাণ এই জায়গায় মব ক্রিয়েট হয়েছে, তো সেটি আমাদের জনগণের সাধারণভাবে সাধারণ মানুষজনের যে কষ্ট হয়েছে, আশা করি ভবিষ্যতে যে তারা মব করার এই চর্চা থেকে তারা বেরিয়ে আসবেন, তারা চেষ্টা করবেন মানুষের জন্য রাজনীতি করার। একটা প্রবাদ আছে, do good, good will come to you. তো আপনি যদি ভালো করেন আপনার সাথে ভালো হবে।